আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সীমান্তে আরাকান আর্মি, বাড়ছে নিরাপত্তা ঝুঁকি। এটা আমাদের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনাম মনিরুজ্জামান। রোহিঙ্গা অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে, যোগাযোগ স্থাপন জরুরি, এম হুমায়ুন কবির। বিচার বিভাগের পৃথক সচিবালয় হচ্ছে, ঐকমত্যে পৌঁছেছে সুপ্রিম কোর্ট, আইন মন্ত্রণালয়। আটচল্লিশ ঘন্টার মধ্যে মুঈদ চৌধুরীর অপসারণ দাবি প্রশাসন ক্যাডারের। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা, নিহত ছেচল্লিশ জন। শুধু নির্বাচনের জন্য আন্দোলনে এত মানুষ জীবন দেয়নি, বললেন আসিফ। বেতন ভাতা নিয়ে ক্ষোভ থেকে সাত সহকর্মীকে একাই খুন করেন ইরফান। জাহাজে সাত খুনের ঘটনায় র্যাবের ব্রিফিং। দৈনিক সমকাল, ক্ষুব্ধ আমলারা বেপরোয়া, এবার আলটিমেটাম। আটচল্লিশ ঘন্টার মধ্যে মুঈদ ভাইয়ের অপসারণ চাই। সরকার যদি না করে কিভাবে অপসারণ করতে হবে সেই কোর্স আমাদের জানা আছে। A B M Abdus Sattar, সভাপতি বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী সমবায় সমিতি। চাকরিবিধির বাইরে গিয়ে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের নজিরবিহীন সভা। জনপ্রশাসন সংস্কার প্রধান মুঈদ চৌধুরীকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অপসারণ দাবি। যাদের নিজেদের মধ্যে শৃঙ্খলা বোধ নেই তাদের কাছে জাতি কি আশা করবে? এসব বিশৃঙ্খলা শক্ত হাতে দমন করা উচিত সরকারের। ফিরোজ মিয়া, জনপ্রশাসন বিশেষজ্ঞ, সাবেক অতিরিক্ত সচিব। এক হত্যাকাণ্ডে দুই মামলা, জানে না পরিবার। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন জানুয়ারির প্রথমার্ধে। ক্ষোভ থেকে মাস্টারকে হত্যা, ধরা পড়ার ভয়ে বাকিদের। সাত খুন নিয়ে র্যাবের ব্রিফিং। নির্বাচনে অনিয়ম, পুলিশের ওপর দায় চাপাচ্ছে প্রশাসন। একটা নির্বাচন বা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি, উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন বললেন। প্রধানমন্ত্রীর একাধিক পদে না থাকার বিষয়েও ভাবা হচ্ছে, একান্ত সাক্ষাৎকারে আলী রিয়াজ। ফ্লাইওভারের রাজস্বে লুকোচুরি, বছরে গচ্চা কয়েকশো কোটি টাকা মেয়র হানিফ ফ্লাইওভার। দৈনিক যুগান্তর, হামলা মামলা নির্যাতন নিপীড়নের শিকার ফিনিক্স পাখির মতো জেগেছে বিএনপি। পাসপোর্ট বাতিল সাবেক দুদক কর্মকর্তার। অবৈধ সম্পদ অর্জন ও পাচার, পঞ্চাশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সাতচল্লিশ কোটি মানি লন্ডারিং, সাবেক প্রতিমন্ত্রী স্বপন ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের দুই মামলা।
কারাগার থেকে তিন মোড়লের ভেলকি, আনিসুল, সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা। সংস্কারের যৌক্তিক সময়ে বলেছি জামায়াতের আমির। ঘুমের ঘুমের ওষুধ খাইয়ে সবার গলা কেটেছিল ইরফান। চাঁদপুরে সাত খুনের মাস্টার মাইন্ড রিমান্ডে। জানুয়ারির প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। জাইকার অনুমোদনে প্রশিক্ষণ প্রকল্প প্রশ্নবিদ্ধ বারো খাতের ব্যয় প্রস্তাব। সংস্কার শেষেই নির্বাচনের দিকে এগোবে সরকার, আসিফ মাহমুদ। দৈনিক কালের কণ্ঠ, মুঈদের পদত্যাগে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম, প্রশাসন ক্যাডারের প্রতিবাদ সভা। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠা চায় বিএএসএ। প্রশাসন ক্যাডারে কোটা আরোপ করতে দেওয়া হবে না, দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র কঠোরভাবে মোকাবেলা করা হবে। দুটি বিষদাঁত উপড়ে ফেলতে হবে, মুঈদ চৌধুরীর উদ্দেশ্যে আব্দুস সাত্তার। আমলাদের পাশে দাঁড়ালেন কর্মচারীরা। নতুন দলে ঢুকেই এমপি প্রার্থী হওয়া যাবে। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন জানুয়ারির প্রথমার্ধে। ওজন কারচুপিতে কৃষকের ক্ষতি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। আটচল্লিশ কেজি পণ্য দিলে চল্লিশ কেজি দাম পান কৃষক। ফড়িয়া ও দালালের দালালদের দৌরাত্ম্যে অসহায় কৃষক। বাজারে কৃষি অফিসের কোনো নিয়ন্ত্রণ নেই। বাজারের সিন্ডিকেট ভাঙতে রাজনৈতিক সদিচ্ছা জরুরি, একান্ত সাক্ষাৎকারে ভোক্তার ডিজি। মোজাম্বিকে সংঘাতে নিহত শতাধিক বাংলাদেশিদের দোকানে ব্যাপক লুট। কাজাখস্তানে যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় আটত্রিশ জন নিহত। দৈনিক আজকের পত্রিকা, অনিশ্চিত প্রবাসীদের ভোট, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এমন ক্ষমতাবান কাউকে করা যাবে না যিনি প্রশ্নের ঊর্ধ্বে, একান্ত সাক্ষাৎকারে আলী রিয়াজ। এবার শতভাগের দাবি প্রশাসন ক্যাডারের ক্যাডারের দ্বন্দ্ব। ডলারের দাম তিন টাকা বাড়ল রেমিটেন্সে। রাষ্ট্রপক্ষে আইনজীবী নিয়োগে অ্যাটর্নি সার্ভিস হচ্ছে। ভূমি রেজিস্ট্রি ও কর সেবা ব্যাহত, মানুষের ভোগান্তি, ভূমি মন্ত্রণালয়। কলকাতায় মুক্তি পিকে হালদার, দেশে বাউন্ন মামলা। মামলা করলেন লাঞ্ছিত সেই মুক্তিযোদ্ধা কানু। লক্ষ্য ছিলেন মাস্টার, ধরা পড়ার ভয়ে অন্যদেরও হত্যা।
দৈনিক দেশ রূপান্তর, অর্থনীতি বাঁচাতে পারে আবাসন, ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট বিক্রি। ফ্ল্যাট নিবন্ধন খরচ সাত শতাংশ হওয়া উচিত, Liaquat Ali Bhuiyan, senior vice president Rehab. এই খাত সচল থাকলে অর্থনীতি সচল থাকবে, মির্জা মুক্তাদির, পরিচালক রিহ্যাব। জিডিপিতে আবাসন খাতের ভূমিকা সর্বাধিক, মোর্শেদ আলম, এমডি জাপাস্টি। দেশের বাহিরের খবর, বাংলাদেশ প্রতিদিন। এবার মিয়ানমারের নৌঘাঁটি আরাকান আর্মির দখলে, ইয়াঙ্গুনের পতন সময়ের অপেক্ষা। ট্রাম্পের ঘোষণার পর গ্রিনল্যান্ডের নিরাপত্তা জোরদার করল ডেনমার্ক। যুক্তরাষ্ট্রের জাতীয় পাখি এখন থেকে টাকমাথা ঈগল। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর ঐক্যের ঘোষণা। ভারতের সংসদ ভবনের বাইরে গায়ে আগুন দিলেন যুবক। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা, নিহত কমপক্ষে ছেচল্লিশ, পাল্টা হুঁশিয়ারি তালেবানের। দেশের বাইরের খবর, দৈনিক ইত্তেফাক। বিশ্বে বাড়ছে ক্ষুধার্ত মানুষ, কমছে ধনীর সাহায্য ধনীদের সাহায্য। বড়দিনে ইউক্রেন জুড়ে বড় ধরনের হামলা, রাশিয়ার এই ক্ষেপণাস্ত্র হামলা অমানবিক বললেন জেলেনস্কি। যুদ্ধে এখনও বড় কোনো প্রভাব ফেলেনি উত্তর কোরীয় সেনারা, দাবি ইউক্রেনের। কাশ্মীরে গিরিখাদে গাড়ি, পাঁচ ভারতীয় সৈন্য নিহত। বিশৃঙ্খলা ছড়াবেন না ইরানকে সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী। পশ্চিম তীরে শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত আট। সুদানে ভয়াবহ দুর্ভিক্ষ। দৈনিক আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের পত্রিকা। আরও দুই এবিটি জঙ্গি ধৃত অসমে। ভোতা বস্তর আঘাতে নির্ভয়া ছায়া। আরজিকর কাণ্ড, বিশেষজ্ঞ রিপোর্ট। খিদে কখন পাবে জিনতের অপেক্ষা। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।